নমস্কার, আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানিয়েছিলাম কৃষ্ণনগরের সেই বিখ্যাত সরভাজা মিষ্টি। এতটাই খেতে সুন্দর হয়েছে আর রসালো নরম হয়েছে, আমি কল্পনা করতে পারিনি যে এতটা সুন্দর হবে। সেই একই স্বাদ আপনারাও অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলুন এই পদ্ধতিতে। ঠিক আমি যেভাবে করেছি আপনারাও ঠিক সেইভাবেই করুন। চলুন দেখতে থাকুন। আমাদের এই বাছুরটা হলো কয়েকদিন হলো হয়েছে। এই বাছুরটা এতটাই কিউট দেখতে, দেখুন। আমাদের অনেকগুলো গরু আছে, তার মধ্যে এই গরুটা সব থেকে শান্ত। সব গরুগুলোই ভালো, কিন্তু তার মধ্যে এটা আরও শান্ত। বাছুরটা তো ছোট, তাই মা কিছুটা দুধ দুইয়ে নিচ্ছে অল্প করে। আর বাছুরটা যখন বড় হয়ে যাবে, এক মাসের হয়ে যাবে, তখন এই বালতি ভর্তি পুরো এই গরুটা দুধ দেয়। দেখুন মা অল্প করে দুধ দুইয়ে নিয়ে চলে এসেছে। বাছুরটা খুব কিউট। আমি এই মিষ্টিটা উনুনেই করে দেখাবো, আপনারা চাইলে গ্যাসেও করে নিতে পারেন। আমি উনুনটাকে ভালো করে ধরিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে আমি দুধটাকে গরম করে নেব। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি আর অনেকক্ষণ জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এবার আমি ঠান্ডা হতে দেবো যাতে মোটা সর পড়ে। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, মোটা হয়ে সর পড়েছে দেখুন। এই সরটাকে তুলে নিচ্ছি আর এই দুধেরই আমি খোয়াখীর বানিয়ে নিয়েছি। সেই খোয়াখীরের রেসিপি অন্যদিন আপনাদেরকে একদিন দেখাবো। আমি এই মিষ্টি বানাবো বলে আগে থেকে আরও কিছুটা সর তৈরি করে রেখেছিলাম। এবার আমি বাটিতে সর ঢেলে নিচ্ছি। আমি যে পদ্ধতিতে করছি আপনারা কিন্তু সেই পদ্ধতিতেই করবেন। খুব সুন্দর হয় এই মিষ্টি এইভাবে করলে। এই খোয়া ক্ষীর আমি এক বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে খোয়া ক্ষীর আর সর দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে 50 গ্রাম আমি গুঁড়ো দুধ নিয়েছি। আমি এখানে ময়দা খুবই অল্প পরিমাণে দেবো। ময়দা বেশি দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমার এখানে সর খোয়া ক্ষীরের পরিমাণটা বেশি আছে, সেই জন্য আমি এখানে ময়দা অল্প দেবো। আর আমি খুব শক্ত করেই সর নিয়েছিলাম। আমি প্রথমে 2 টেবিল চামচের মতন ময়দা নিলাম। যদি খুব লুজ থাকে তখন আমি আর একটু ময়দা নেব।
খুবই নরম লাগছে, এই জন্য আর একটু ময়দা নিলাম। এখানে আমি 3 টেবিল চামচের মতো ময়দা সবে মিলে নিলাম। আমি বেশি ময়দা নেব না, আর খুব শক্ত করেও ডো তৈরি করব না, আমি নরমই রাখবো। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম যাতে হাতে আর চটচটে ব্যাপারটা না থাকে। আপনারাও সর থেকে দুধটাকে ভালোভাবে ঝরিয়ে নেবেন, তাহলে বেশি ময়দা লাগবে না বা গুঁড়ো দুধও লাগবে না। দেখুন আমি কতটা নরমভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা পলি পেপার নিয়ে নিয়েছি, পলি পেপারে ঘি মাখিয়ে দিলাম। আমার কাছে কোনো চৌকো বক্স বা চৌকো শেপের না থাকায় সেই জন্য আমি থালাতেই এইভাবে আমি চৌকো শেপ করে নিচ্ছি। হাতে একটু ঘি মেখে আমি এটাকে ভালো করে সমান করে নিচ্ছি। আর এই পলি পেপারের উপরে করলে মিষ্টি তুলতে একটুও অসুবিধা হয় না, এতটা সুন্দরভাবে স্মুথলিভাবে মিষ্টিটা ওপরে উঠে আসে, একটু টান ধরে না। আমি কিন্তু এখানে এই মিষ্টিতে কোনো বেকিং সোডা ইউজ করিনি। দেখুন আমি এইভাবে শেপ দিয়ে দিয়েছি। এবার ওর উপরে আরেকটা পলি পেপার দিয়ে ওপরটাকেও আরেকটু সমান করে নেব। আপনারা চাইলে এই অবস্থায় ফ্রিজে রেখেও এটাকে একটু শক্ত করে নিতে পারেন। আমি কিন্তু এটাকে ফ্রিজে রাখিনি, বাইরেই 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিয়েছি। এখানে বেকিং সোডা ইউজ করার কোনো দরকারই নেই। আপনারা পুরোপুরিভাবে সরেরই ফ্লেভার পেতে গেলে আপনারা এইভাবেই করবেন। এবার আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক আমাদেরকে ভিডিও বানাতে খুব উৎসাহিত করে। এভাবে আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার দেখুন আমি প্রত্যেকটা মিষ্টি কীভাবে তুলছি, কতটা স্মুথলি উঠে আসছে। দেখুন এবার একটু ধারগুলো আমি এইভাবে শেপ করে নিচ্ছি। ফ্রিজে রেখে যে শক্ত করার দরকারই পড়লো না। কতটা মিষ্টি কত সুন্দর উঠে আসছে দেখুন।
যেহেতু আমি বাড়িতেই এই মিষ্টি রাখবো সেই জন্যে এই ধারের মিষ্টিগুলোকে এইরকমই রেখে দিচ্ছি। আপনারা চাইলে কেটে এটাকে আরও শেপ দিয়ে দিতে পারেন। একটু আলতো হাতে করার চেষ্টা করবেন, মিষ্টিটা তো নরম, তাই একটু আলতো হাতে করার চেষ্টা করবেন। সব মিষ্টিগুলোই আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চিনির রস বানিয়ে নেব। এখানে 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ জল দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। ফ্লেভারের জন্য দিলাম দুটো এলাচ। দেখুন আমার মিষ্টির রসটা ভালোভাবে ফুটে উঠেছে আর একটু হালকা চটচটে ভাব আছে, হালকা একেবারে, নাহলে আমি পাতলাই রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এইভাবেই বানাবেন, তাহলে সেই একই স্বাদ ফিরে পাবেন। অল্প একটু ঘি দিয়ে দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে পুরো ঘিও এই মিষ্টিটা ভাজতে পারেন। এবার এক এক করে আমি ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, শুধু একটু লাল করে ওলট পালট করে তুলে নেবেন। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আরও বেশ কিছু মিষ্টি আমি ভেজে দেখাচ্ছি। এইভাবে আপনারা এই মিষ্টিটাকে ভেজে নেবেন, খুব কিন্তু শক্ত করে ভাজবেন না। এবার আমাদের মা গরম গরম মিষ্টিগুলোকে মিষ্টির রসে ডুবিয়ে দিচ্ছে। এটা যতক্ষণ বেশিক্ষণ রাখতে পারলে খুব ভালো, মিষ্টির রসের মধ্যে যতক্ষণ রাখবেন তত নরম আর রসালো হবে। দেখুন এই মিষ্টিগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এভাবেই সব মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি। আর মা অনেকক্ষণ কড়াই রেখে এটাকে 1 ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দিয়েছিল। দেখুন সব রসটাই মিষ্টিগুলো টেনে নিয়েছে। আর কালার দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন মিষ্টিগুলো। 1 ঘন্টা পরে আমি এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি।
এইভাবেই আমি প্লেটে মিষ্টিগুলোকে সবগুলোকে নিয়ে নিলাম। কতটা নরম শুধু দেখুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।